মাধ্যমিকের ফলাফল। এই মাধ্যমিকের ফলাফলে ধূপগুড়ি পাঁচ নম্বর ওয়ার্ডের ধূপগুড়ি উচ্চতর গার্লস বিদ্যালয় ঠিক পেছনেই বাড়ি বিশেষ চাহিদা সম্পন্ন সুস্মিতা ও পারমিতা দুজনেরই কিন্তু মাধ্যমিকের নজর কারা রেজাল্ট করেছে। সুমিতার ফলাফল চারশো কুড়ি, প্রথম বিভাগে পাশ করেছে পারমিতা বসাক, তার ফলাফল তিনশো উনসত্তর। এরা দুজন দেখিয়ে দিল ধূপগুড়িবাসীকে যে বিশেষ চাহিদা সম্পন্ন হলেও তাদের জেদ ছিল পড়াশোনা। তাই আজকে তারা এই দুজনই যমজ বোন নজর কাড়া রেজাল্ট করেছে। ধূপগুড়িবাসীও তাতে খুশি।
কি নাম তোমার?
আমার নাম পারমিতা।
তোমার নাম?
সুস্মিতা।
আজকে কেমন রেজাল্ট করেছো?
বারো।
তুমি মে- কোন ডিভিশন পেয়েছো?
পাঁচ দিবস পাচ্ছি।
তুমি কোন ডিভিশন পেয়েছো?
হাত দিবসে পাচ্ছি।
কি হতে চাও?
ম্যাম।
তুমি?
আমিও।
কোন স্কুলে পড়ছো?
এই পুরীতে, দাসপুরি।
গার্লসে পড়ো। আহ, উম, তোমার আহ, তোমরা কয় ভাই বোন?
তিন।
তিন বোন। আহ, উম, এ, তোমরা হাঁটতে চলতে পারো?
হ্যাঁ।
কোন জায়গায় এটা?
এটা ধূপগুড়ি।
কয় নাম্বার ওয়ার্ড?
পাঁচ নম্বর ওয়ার্ড। পাঁচ নম্বর ওয়ার্ড।
পাঁচ নাম্বার ওয়ার্ড।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা five A by twenty three Sepco Township, B Zone, Durgapur seven one three two zero five. Phone number seven four zero seven two five zero triple five, nine zero six four six two zero double four one, eight nine six seven six nine six three zero nine.